Hi friends, welcome back to my channel life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তবে আজকের ভ্লগটা একটু অন্য রকমের, তার কারণ এখন ঘড়িতে বাজে রাত্রির 8:15 আর আমরা কিন্তু এখন যাচ্ছি মেলাতে। আজকে আর সারাদিনের নিত্য নৈমিত্তিক কাজ কিছু শেয়ার করছি না তোমাদের সঙ্গে, কারণ রোজ ওই একই কাজ দেখতে দেখতে তোমরাও বেশ ক্লান্ত আর আমিও দেখাতে দেখাতে একেবারেই ক্লান্ত। তো দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে হালকা শীত, খুব যে সাংঘাতিক কিছু শীত তাই নয়।
আমি এঁকে যাচ্ছি।
মাম্মার ছিল ড্রয়িং ক্লাস, মাম্মা চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে, আর ওইদিকে চলে এসেছে বাবু পড়ে। এদিকে এসো, এদিকে এসো। তো ওই যে রয়েছে বাবু ঘরের ভেতরে, দেখতে পাচ্ছ ওই যে। তো চলো তোমাদের দাদা ভাই, আমি, মাম্মা আর বাবু আমরা চারজনে মিলে যাচ্ছি একটা মেলাতে। শীতকাল মানেই তো মেলা, আর মেলা চলে এসেছে আমাদের এখানেও। তো চলো একটু ঘুরে আসি।
সুরের মাঠের মেলা।
না, এটা লিচু বাগান মাঠের মেলা। তো চলো সঙ্গে থাকো তোমরা, ঘুরে আসবে মেলা থেকে, আশা করি ভালো লাগবে তোমাদের ব্লগটা। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
টাটা।
চলো বেরিয়ে পড়েছি আমরা। এই যে বাবু আমার সঙ্গে যাচ্ছে আর মাম্মা যাচ্ছে সামনে। এখান থেকে আমাদেরকে যেতে হবে গোরাবাজার। গোরাবাজার থেকে একটা টোটো বা রিক্সা যা পাবো সেটাতে করে লিচু বাগান মাঠ। আর শীতকালে কিন্তু হেঁটে যেতে বেশ ভালোই লাগে, তাই তো?
আমারও ভালো লাগে হেঁটে যেতে।
হ্যাঁ চলো, এই যে টোটো পেয়ে গেছি আমরা গোরাবাজার থেকে। এই যে আমি আর তোমাদের দাদা ভাই বসেছি, একটু হাতটা দেখাও। আর ওই পাশটায় বসেছে বাবু মামাকে নিয়ে। তো চলো এখন একদম লিচু বাগান মাঠে পৌঁছাই। এখানটায় মেলা মানে আমরা প্রথমবারই যাচ্ছি বল, এত জায়গায় এতবার মেলায়, মানে যেখানে মেলা সেখানে মোটামুটি আমরা থাকি, কিন্তু এই মেলাটাই প্রথমবার যাচ্ছি।
হুম হুম। লিচু বাগানে বলা যায়নি। প্রত্যেক কটা মেলাই অ্যাটেন্ড করে।
পাঁচটা সার্কাস বলেছে।
চলো।
সার্কাস দেখানো।
যাচ্ছিলাম তো মেলাতে একরাশ আনন্দ নিয়ে, কিন্তু যে লিচু বাগান মাঠের মেলাতে আমরা যাচ্ছি, একটু পরে গিয়ে দেখব সেই মেলার মাঠ একেবারেই ফাঁকা। আর কিছু করার নেই। তাছাড়াও আরেকটা মেলা চলছে, দমদম মেলা, সেখানে যাব আমরা। মাম্মার বাবু দুজনেই ভীষণই আশাহত হয়েছিল লিচু বাগান মাঠটা দেখে। তো চলো তোমাদেরকেও সেই সব কিছুই শেয়ার করব।
আমাকে তুলতে হবে না ওদের।
না, আমাদের দুজনের। তো আমরা এসেছিলাম লিচু বাগানের মেলাটাতে, আর এসে দেখছি লিচু বাগান মাঠের মেলা শেষ। আমরা এখন লাস্ট অব্দি যাচ্ছি অর্জুনপুরে, কারণ স্থির করেছি যখন মেলাতে যাবো তখন অর্জুনপুরেই যাচ্ছি। তো ওখানে নেমে আমরা আবার একটা টোটো নিয়ে নিয়েছি আর যাচ্ছি এখন দমদম মেলাতে।
এই তো ব্র্যান্ড অফ ব্রাদার্স এইদিকে পড়বে।
চলো তো সঙ্গে করে ঘুরে আসবে। আজকে ঠিক যখন করেছি তখন ঠিক যাবো, সঙ্গে থাকো।
এই তো দোকানটা দেখে না, এই যে ব্র্যান্ড অফ ব্রাদার্স, এই যে জুতোগুলো দেখ, দেখ দেখ, টাইম ডান্স।
বাবু, তো চলো অনেক অনেক কষ্টে মেলায় এসে পৌঁছেছি, কিন্তু ব্যাপারটা না তুমি হারিয়ে যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে মেলার ভেতরে তো রাত্রি 9টা বেজে গেছে, তবুও দেখছি প্রচন্ড ভিড়।
আমাকে ছেড়ে আর আমি পারি না, কিচ্ছু হারাবো না।
তবু না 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 না, তুমি সঙ্গে চলো, চলো একটু ঘুরে দেখি। আগে অন্তত মাম্মাকে গিয়ে রাইডটা চড়াই, কেননা রাইড ছাড়া মাম্মা শান্ত হবে না। আগে একটু রাইড চড়িয়ে নিই ওদেরকে, তারপরে দেখছি যে যে স্টলে ঢুকবো সেগুলোই একটু শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো।
ঢুকেই মাম্মা কিন্তু পছন্দ করে নিয়েছে একটা ম্যাজিক বুক, যে বইটার মধ্যে জল দিয়েও রং করা যায়। আর মাম্মা প্রথমে তুলেছিল এগুলো, কিন্তু এই তোমার জিনিসগুলোতে ঘর একেবারে ভরে আছে। তো যাই হোক, বাচ্চাদের একটা ছোট্ট দোকান, বেশ অনেক কিছুই রয়েছে স্টকে। মাম্মা এখান থেকে নিয়ে নিয়েছে একটা ম্যাজিক বুক। চলো যেমন যেমন কেনাকাটি করছি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো বাবু এখান থেকে একটা কি রিং কিনেছিল, আর এইটুকুই, মানে এটা হচ্ছে একদম ফার্স্ট কেনাকাটি আমাদেরকে। তো চলো এই ম্যাজিক বুকটা মাম্মার জন্যে আর বাবুর জন্য একটা কি রিং কিনেছি এই দোকানটা থেকেই। তো চলো ঘুরে আসি মেলাটা থেকে।
প্রথম স্টলে চলে এসেছি। আর মাম্মা এখান থেকে কি কিনেছো?
Catching book.
Magic book. ও, এটার সাথে কি পেন? এই পেনটা দিয়ে কি করব?
জল।
দেখো কোনটা পছন্দ হচ্ছে। এটাই কি করব? জল ড্রপারে করে জল ভরলে ওটা দিয়ে লেখা যাবে, তারপর কি আবার মোছা যায় নাকি? ও, ওটা মোছাও যাবে না। ব্লু
না, এইটা আমার থরের আমার, থরের আমার মেটাল।
কি থরের হ্যামার আছে, ওইটা নাও, ওইটা। তো চলো বাবু একটা পছন্দ করে নিয়েছে, কি করেছো দেখি? এই যে থরের হ্যামার, বাবুই জানে মাহাত্ম্য কি। আর মাম্মার ম্যাজিক বুক নেওয়া হয়ে গেছে, চলো ওটা দিয়ে দাও তাহলে, এটা নেবে?
মেলা মানেই বাচ্চাদেরই যত সব খেলনার জিনিস, আর নতুবা যা কিছু পাওয়া যায় সেগুলো মোটামুটি আছেই। তো ভেবেইছিলাম যে সেরকম কিছু একটা কেনাকাটি করব না মেলা থেকে। এখনও যে দোকানটাতে এসেছি এখান থেকেও বাচ্চাদেরই জিনিস কিনছি। দেখতেই পাচ্ছ মাম্মা একটা লাইটেড বল কিনে নিয়েছে। আর এখান থেকে মাম্মার দুই ভাইয়ের জন্য কিছু জিনিস কিনবো, মাম্মার পিসির ছেলের জন্য মাম্মার মতনই একটা ম্যাজিক বুক কিনবো। এটা ভীষণ ভালো লাগবে বাচ্চাদের, দেখলাম যে ব্যাপারটা ম্যাজিক বুকটা। আর আমার দিদির পুচকু বাচ্চাটার জন্য একটা খেলনা কিনবো এখান থেকে। তো চলো তারপরে রাইডের দিকে যাব, মানে একটু একটু করে দোকানগুলো হয়ে তারপরে রাইডের দিকে যেতে হয়, সেই কারণে প্রথমে তোমাদেরকে বললেও কেনাকাটি করে তারপরেই পৌঁছবো রাইডের সামনে।
তো চলো অল্প কিছু একটু বাচ্চাদের জন্য কেনাকাটি করেছি, একটু আধটু। আর মাম্মা জোরদার তাড়া দিচ্ছে, রাইডস চড়বার জন্যে। তো আগে মাম্মাকে রাইডস না চড়ালে আমাদের শান্তি নেই। তো চলো আগে আমরা দুজনে রাইডস খুঁজছি, দেখা যাক মাম্মা কোনটা চড়ে।
স্প্রিং পটেটো খাবো।
স্প্রিং পটেটো খাবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, বোনকে আগে রাইডসে চাপিয়ে আমি আসছি নিয়ে।
আচ্ছা,
চলো বাবু স্প্রিং পটেটো খাবে, খিদেও পেয়েছে অনেকক্ষণ ধরে কোচিং থেকে পড়ে এসছে।
এখানে কি হয়েছে? নাকি এটা ললিপপ খাবি?
কি খাবে? পাও ভাজি।
এটা কি?
তো চলো এবার আমরা আলটিমেটলি যেখানে বাচ্চাদের রাইডগুলো রয়েছে সেখানে কিন্তু পৌঁছতে পেরেছি। আর এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে রাইডগুলো, দেখতে একদম খুব সুন্দর লাগছে। তো সেটা একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর মেলাতে হচ্ছে কিন্তু একটা কালচারাল প্রোগ্রামও, তাই গান বাজছে প্রচুর। আর এই মুহূর্তে যদি কথা বলি তাহলে তো কপিরাইট আসবেই, তো সেই জন্য মেলার সাউন্ডটা অফ করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর মাম্মার তো চিরাচরিত পছন্দ হয় এই সেই মিকি মাউস রাইড, এখানেই মাম্মা উঠবে, তো দেখতে থাকো।
তো চলো চলে এসেছি রাইডের সামনে, আর পেছনে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। আমার সাউন্ড যাচ্ছে কি? কেমন লাগছে মেলাটা? ভালো লাগছে? চলো বাবুকে এবার একটু খাওয়াবো, মাম্মা রাইডটা চড়ুক। চলো এদিকে বাবুকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। কি একটা দেখেছে নতুন আইটেম মেলাতে? কি দেখেছো?
ওই তো পপ আপ, Pop up.
কি দেখেছো? Pop up? সেটা কি জিনিস?
জানি না, দেখতে হবে।
খায় না মাথায় দেয়?
না,
খায় না মাথায় দেয়?
জানি না। খায়
মুখে মুখে চাপা, কিছুই দেখা যাচ্ছে না।
খায় খায়। এই যে, এই যে।
কি পপ আপ? আর চিকেন পপ আপ কোনটা? এইটা চিকেন পপ আপই নি। হ্যাঁ,
ওটা চিকেন পাপা।
তেল ঢেলে করতে এগ পপ আপ।
বল বানা।
বললাম তো একটা চিকেন পপ আপ হবে।
তো এই স্ন্যাক্স আইটেমটা এর আগে কখনো আমরা ট্রাই করিনি, আর বাবুই দেখেছি এটা এই মেলাতে এসে। বাবুর জন্য এক plate chicken cheese pop up নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা পপ আপটাকে চিজ দিয়ে একদম গার্নিশ করে দিচ্ছে। তো চলো বাবুর জন্য খাবার কিন্তু রেডি।
বানিয়েছে। হ্যাঁ বাবু, এটা সমেত একটা ছবি তুলি তো।
আর মাম্মা সোনা নিয়েছে কি এটা? Spiral potato.
ও কেন মিকি মাউসের দুটো বন্ধু হয়েছে।
আচ্ছা তুমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করে খাও। হ্যাঁ আমি দেখছি, আমি আছি আছি, ফু দিয়ে দিয়ে খাও।
পড়ে না যায়, দাঁড়া তুমি একটু দেখো না, তাহলে আমি কি করে খাবে বেচারি না বসলে এক জায়গায়।
তো মাম্মার দাদা এখানে খাচ্ছে চিকেন পপ পপ, আর মাম্মা খাচ্ছে স্পাইরাল পটেটো।
ছেলে আমার বড় হচ্ছে একটু একটু করে, বেশ বুঝতে পারছি। মেলায় গিয়ে বিশ্বাস করবে না, কেউ যদি আমার দিকে তাকিয়ে থাকে, ঘুরে আমাকে জিজ্ঞাসা করছে কেন তাকিয়ে আছে রে? আমি তো শুনে অবাক, ওইটুকু মানুষ আস্তে আস্তে বড় হচ্ছে। এবং এটাও বুঝতে পারছি যে আমার দিকে অন্য কেউ দেখলে পরে সেটা কিন্তু তার যথেষ্ট রাগের কারণ হচ্ছে। তো কিছু বলার নেই, ভালোও লাগছে দেখে, মানে এত বেশি প্রোটেকশন দিয়ে রাখে আমাকে, তোমরা মানে কি বলবো আর। যাই হোক, একটু ফুচকা খেতে দাঁড়ালো বাবু এখানে, তো সেইটুকু একটু শেয়ার করছি। আর ফুচকার ঠিক পেছনেই ছিল এই সাংঘাতিক রাইডটা। এমনিতেই তো আমার রাইডে চাপতে একেবারেই ইচ্ছে করে না, ভয় লাগে ভীষণ। তার মধ্যে এইটা যে কারা চড়ছে সেটা ভেবেই আমি যথেষ্ট ভয় পাচ্ছি। তো চলো, মামা আবার একটা রাইড পছন্দ করে নিয়েছে, সেটাতে চড়বার জন্য টিকিট কেটে এখন দেখো ঢুকছে। আর মাম্মার সঙ্গে তোমাদের দাদাভাইকেও আমি পাঠিয়েছি, কারণ এই রাইডটা একা একা কিন্তু মাম্মার পক্ষে চড়া সম্ভব নয়। সঙ্গে থাকো।
ছবি তুললে অনেকগুলো, ভালো লেগেছে ছবিগুলো। আর আমাকে কেমন লাগছে? আমাকে কেমন লাগছে? এদিকে তাকিয়ে বলতে হবে। ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ। তো প্রায় মেলা ঘোরার শেষের পর্বে আমরা রাইডও বোনের চড়া, বাবু রাইড চড়লো না একটাও। বাবু এখন বড় হয়ে গেছে, রাইড চড়তে চায় না। আরেকটা কি পছন্দ হয়েছে জানো? কি বলছিলে?
কি রিং?
হ্যাঁ, ও আরেকটা কি রিং পছন্দ হয়েছে?
কি রিং?
150। দিন দিন দিন।
তোর জিলিপি ভালো হবে এখানে?
হ্যাঁ জি, মেলার জিলেপি ভালো হয় নাকি?
টক টক গন্ধ আসছে।
একটু গোটা গোটা দেখে দেন না দাদা ওপর থেকে। দেন।
কি বাবা, 175 হয়ে গেল তো, ঠিকঠাক দাও। প্লাস্টিকের প্যাকেটে দাও।
হ্যাঁ প্লাস্টিকেই দেবে।
বেঁকি দে।
ও বেঁকিয়ে দিয়ে তারপর
আচ্ছা আচ্ছা, কেকড়া নাই।
तो एक काम कर, कुछ मत बेकार।
কেমন লাগছে এটা? হ্যাঁ,
বেকার।
নিয়ে টাইট করবো,
এই
এগুলো 300 350 আছে।
এই আংটিগুলো তুই অনলাইন কম দামে পেয়ে যাবি, 20-25 টাকা।
আর ওই যে একদম সরুটা আছে, এটা 180।
দেখি একটা দিন না আমাকে এটা, এটা বেঁকিয়ে বেঁকানোই থাক, তারপর পরে কি করবো এটাকে?
তুই চলতে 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 চলতে।
চলো আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, আর এই যে পেয়েও গেছি। বাবা আমার মুখটা দেখ, বাবু মুখটা দেখ, নাগিন নাগিন। আর পেয়েও গেছি আমরা টোটো, টোটো করে এখন সোজা ক্যান্টনমেন্ট স্টেশন। একটু একটু ঘোরা হয়েছে, কেনাকাটি সেরকম যে বিশেষ কিছু করতে পেরেছি তা নয়, কারণ রাতও হয়েছে অনেকখানি, আর মেলাটা আমাদের বাড়ি থেকে যথেষ্টই দূরে। লিচু বাগান মাঠ হলে তবুও কাছেই হতো। বাবুকেও আবার পৌঁছতে যেতে হবে বাড়িতে।
না থাক না, চলে যাবো।
অটো দাঁড়িয়েছিল, অটো
না না অনেকটাই রাত হয়েছে। হ্যাঁ,
না না, পরে।
অটো তাড়াতাড়ি চলে যেত, অটো দাঁড়িয়েছিল, অটো চলে গেল, অটো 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 তাড়াতাড়ি চলে যায়।
কে দাঁড়িয়েছিল?
এটা কত সময় লাগাবে দেখি।
ও এটা আরন রোড দিয়ে। কি অবস্থা মামা, ভয় লাগছে? মামা ভয় লাগছে? হ্যাঁ ভয় পেয়েছো? মামা আবার ভয় পেয়ে যায়।
ভাঙা নৌকা, কৃষ্ণ একটা ভাঙা নৌকা।
ওর একটা কৃষ্ণ আছে, কৃষ্ণ।
কোথায় লাগিয়েছে সেটা?
গাড়ির চাবি।
আগে কি ছিল জগন্নাথ?
হ্যাঁ,
চলো মেলা থেকে চলে এসেছি।
হেবি সুন্দর এক্সপিরিয়েন্স।
দারুণ বাবু, এদিক দিয়ে যাবি নাকি?
হ্যাঁ, এদিক দিয়ে
আর দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের মেলার। আসলে এতই বাবু এদিকে আয়। তো চলো এখন যাচ্ছি বাবুকে ছাড়তে বাড়িতে।
মরান ভালো লক্ষণ না।
এই যে বাবু, আর খুব সুন্দর মেলা ঘুরেছি। এত তাড়াহুড়োতে এত বড় মেলাটাকে সত্যি ঘুরে দেখা সম্ভব হয়নি।
বেড়ালটা রাস্তা না কেটে হয়ে গেছে, তোমার রাস্তা কেটে দিয়েছে বেড়াল, যা
একটু একটু জাস্ট কয়েকটা কয়েকটা দোকান ঘুরেই চলে এসেছি। তো বাবুকে ছেড়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কেনাকাটিগুলো।
বেড়াল রাস্তা কেটে দিয়েছে।
অনেকটাই রাত হয়ে গেছে, বাবুকে আর একা ছাড়া যাবে না। 11টা মতন বাজতে যায়, পেছনে বোধহয় গাড়ি আসছে। চলো বাবুকে ছেড়ে আসি, পুরো রাস্তাঘাট একেবারে ফাঁকা। সঙ্গে চলো বাবুকে ছেড়ে চলে আসলাম।
বেড়াল।
ঘড়িতে বাজে 11:10। খুবই অল্প কেনাকাটি করেছি, তোমরা হয়তো মেলার ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো।
আমি একটা এরকম কিনেছি।
এক্সপেকটেশন দাঁড়াও, এক্সপেকটেশন যা ছিল তেমনটা কিন্তু আমরা ঘুরতে পারিনি মেলাতে। কেননা প্রথমত মেলাটা আমাদের বাড়ি থেকে প্রচুর দূর, আর তাছাড়াও অনেকটা রাত হয়ে গেছিল আমাদের যেতে যেতে। যেহেতু আমরা ভেবেছিলাম যে কাছাকাছি মেলাটায় যাব, সেই জন্য মাম্মার আজকে ড্রয়িং ক্লাস ছিল, তারপরে আমরা যাওয়ার ডিসিশন নিয়েছিলাম। নতুবা আগামীকাল সানডে ছিল, সেই দিনটা যাওয়া যেতে পারতো যদি এই মেলাটাতেই যাব স্থির করতাম আগে থেকে। তো সেই জন্য সময় যেহেতু খুবই কম ছিল, আমরা কিন্তু খুব বেশি মেলাটা ঘুরতে পারিনি, জাস্ট কোনো রকমে মেলাটা ঘুরেই চলে এসেছি আর অল্প কিছুই কেনাকাটি করেছি। একটু চলো তোমাদেরকে দেখি। প্রথমেই দেখাই এইরকম ম্যাজিক ওয়াটার বুক, এটা একটা কিনেছি, এটা মাম্মার জন্যে আর এটা মাম্মার পিসির ছেলের জন্যে, মাম্মার ভাইয়ের জন্যে।
এটা আমার, এটা আমি নেব।
আচ্ছা,
কার্ডটা ও নেবে, এটা আমি পছন্দ করেছি।
আর এখানে, আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা নিলেই হলো।
মা, এটা আমার, এটা আমার।
আর এখানে রয়েছে একটা চাবি দেওয়া ছোট্ট বেবি, এই বেবিটা নিয়েছি আমার দিদির ছেলের জন্যে, মানে মাম্মার আরেক ভাইয়ের জন্যে। দেখো ভীষণ কিউট দেখতে, একটা ছোট্ট বেবি।
জমা
মাম্মার জন্যে নিয়েছি একটা ব্ল্যাক কালারের গার্ডার, এটা স্কুলেও বাঁধতে পারবে।
আমার তো,
হ্যাঁ, এখান থেকে আমার পায়েলটা কোথায় গেল?
আমি নিইনি।
ও, এটার মধ্যে এটা ছিল। আচ্ছা, আর নিয়েছি আমার জন্যে এরকম একটা পায়েল, যেগুলো মেলাতেই মোস্ট প্রবাবলি পাওয়া যায়, আর বাবু পছন্দ করেছে এটা। আর মাম্মা নিয়েছে
মা, পায়েল কি এখনই পরে নেবে?
এরকম একটা বল, যেটাকে জোরে বাড়ি মারলে সেটা আলো জ্বলে, এই যে এরকম আলো জ্বলে। আর এইরকম একটা রোস্টার আমি কিনেছি রোস্ট করবার জন্যে।
আমাকে এই পায়েলটা একটু পরিয়ে দাও তো।
টোস্টার না রোস্টার কি বলে আমি জানি না, এটা তোমার পায়ের সাইজের নয়। তো এটাতে অনেক কিছু পোড়া টোড়া করা যায়, যেমন বেগুন টেগুন পোড়ানো যায়। তো এটা আমার ছিল, এটা কিনেছি আমি মেলা থেকে। আরেকটা জিনিস যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে অ্যাট the last moment মেলা থেকে বেরোনোর সময় ছোট্ট ছোট্ট গজাগুলো কিনেছি। পুরী যাবার পর না এই গজাটার প্রেমে, গজার প্রেমে আমরা পড়েছি পুরী যাবার পর।
গেজা
আর মেলাতে গিয়েও পেয়েছি যখন, এরকম একটা গজা কিনেই নিয়েছি।
তো চলো
একটা গজা টেস্ট করে দেখা যাক, ভালোই খেতে।
এবিসি
আর চলো মেলার ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। কালকে রোববার, একটু রেস্ট নেব সারাটা দিন।
কালকে মাটন।
যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তিনজন তিনজন টাটা,
দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।
তিনজন tata. Thanks for watching, tata.
Tata.